শেখ হাসিনার একটি কর্মী বাংলাদেশের রাজপথে থাকা অবস্থায় রাজাকারদেরকে আমরা রাজপথে প্রতিহত করবই করব। এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা গতকাল কোটা আন্দোলনের একটি পর্যায়ে তার যে মন্তব্য প্রকাশ করেছে, সেখানে কখনোই তিনি শিক্ষার্থীদেরকে রাজাকার বলে সম্বোধন করেননি। এখানে ওই জামাত শিবির এবং ছাত্র দলের গুন্ডা পান্ডারা এবং পাকিস্তানি দোসর তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীদেরকে বুঝাইতে চেয়েছে যে তোমাদেরকে রাজাকার বলা হয়েছে, এদেশে এতগুলো মিডিয়া আছে, কোথাও কিন্তু জননেত্রী শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রাজাকার বলে অভিহিত করে নাই। তিনি বলেছে মুক্তিযুদ্ধের সন্তান নাতি নাতনিরা যদি চাকরি না পায় তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? তিনি কিন্তু এছাড়া এই কোটা আন্দোলনে যারা মেধাবী, যারা এই অংশগ্রহণ করেছে, যারা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করছে, তাদের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা কোনো কথা বলেননি। শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, তার রক্তে বঙ্গবন্ধু রক্ত প্রবাহিত, সে কখনোই ছাত্র সমাজ তথা এদেশের মেধাবীদের বিপক্ষে না। মুক্তিযুদ্ধের সন্তান, মুক্তিযুদ্ধের নাতি নাতনিরা তারা তো মেধা ছাড়া, ওই আমার জানা মতে যদি বিসিএস দিতে হয়, প্রিলিতে তো এখানে তো মুক্তিযোদ্ধা কোটা নাই, প্রিলি পাস করতে হবে, রিটেন পরীক্ষা দিতে হলে সেখানেও তো মুক্তিযুদ্ধের কোটা নাই, তার তো এখানে পরীক্ষা দিয়ে পাস করতে হবে। এরপরে যদি যায় সেখানে যদি আমি পরিচয় দিতে না পারি আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল না ছিল, তাহলে এই রাজাকারের বংশ যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বলে তারা রাজাকার বলে নিজেরা উচ্ছ্বসিত উচ্ছ্বাস প্রকাশ করছে, আগামীতে এরা সরকারি চাকরিতে অংশগ্রহণ করলে এদেশকে পাকিস্তানের দোসর বলে তারা পরিচিত করবে। আমরা বলতে চাই, শেখ হাসিনার একটি কর্মী বাংলাদেশের রাজপথে থাকা অবস্থায় রাজাকারদেরকে আমরা রাজপথে প্রতিহত করবই করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয়।